আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতোই আজ English vocabulary র পাঁচটি শব্দ নিয়ে কথা বলবো। জানার চেষ্টা করব শব্দগুলির English pronunciation, বাংলা অর্থ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। চিন্তাশীল বা সর্বক্ষণ চিন্তা বা স্মরণ করাকে ইংলিশে প্রকাশ করতে চাইলে ব্যবহার করা যেতে পারে Musing শব্দটি। এটি একটি noun, spelling M U S I N G, musing. গাঢ় লাল বা টকটকে লাল এই শব্দগুলোকে আমরা প্রকাশ করতে চাইলে ব্যবহার করতে পারি Crimson এই শব্দটি। এটি নাউন বা অ্যাডজেক্টিভ উভয় হিসেবেই ব্যবহৃত হতে পারে। নিখুঁত উদাহরণ বা মূল বৈশিষ্ট্য বহনকারী কোনো কিছু বোঝাতে চাইলে আমরা ব্যবহার করতে পারি Quintessential শব্দটি। এটি একটি adjective, spelling Q U I N T E S S E N T I A L, quintessential. গভীর, পূর্ণ বা মধুর শব্দযুক্তকে আমরা ইংলিশে প্রকাশ করতে চাইলে ব্যবহার করতে পারি sonorous এই শব্দটি। এটি একটি adjective, spelling S O N O R O U S, sonorous. এবং রংধনুর মতো ঝলমলে রং পরিবর্তনকারীকে বা পরিবর্তনকারী কোনো জিনিসকে আমরা ইংলিশে iridescent বলতে পারি। এটি একটি adjective, spelling I R I D E S C E N T, iridescent. সবশেষে শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য অনেকটা এরকম হতে পারে: As she sat musing beneath the iridescent twilight, a sonorous melody drifted through the air, painting the moment with a crimson hue that captured the quintessential beauty of solitude. খুবই সুন্দর একটি বাক্য এবং এই বাক্যটির বাংলা অর্থ কী দাঁড়ায় আপনারা আপনাদের ক্রিয়েটিভিটি দিয়ে তা লিখে জানাতে পারেন কমেন্ট সেকশনে। অসংখ্য ধন্যবাদ।